সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
আরও হার্ডলাইনে যাওয়ার হুঁশিয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ইউক্রেনে 20% ভূখণ্ড পুনরুদ্ধারের দাবি ইউক্রেনীয় বাহিনীর। যে 5 উপায়ে পৃথিবী বদলে দিয়েছে ইউক্রেন যুদ্ধ। নেটো সম্মেলনে সুইডেন ও ফিনল্যান্ডের বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য নয় তুরস্ক। পারস্য উপসাগরের 3 দ্বীপ ইরানের চিরন্তন অবিচ্ছেদ্য অংশ, বললেন সাইদ খাতিবজাদে। মাইকে আজান, কাউকে আঘাত করার জন্য ধর্মকে ব্যবহার করা উচিত নয়, বললেন মাওলানা মাহমুদ মাদানী। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও তার ছেলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এবং পাকিস্তানে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে 5 জেলায়। দর্শক, ইউক্রেনের পূর্বাঞ্চলের দনবাসের সেভেরোদোনেৎস্ক শিল্পাঞ্চলের অন্তত 20% ভূখণ্ড রুশদের হাত থেকে পুনরুদ্ধার করেছে ইউক্রেন, এমনটাই দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। অন্যদিকে রাশিয়া বলছে, পশ্চিমা দেশগুলোর পাঠানো অস্ত্র রুশ বাহিনীর বিশেষ অভিযান থামাতে পারবে না। তাদের দাবি, তারা ইউক্রেনের 5 ভাগের 1 ভাগ ভূমি দখল করেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আরও হার্ডলাইনে যাওয়ার হুঁশিয়ারি পুতিনের। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র সরবরাহ করলে আরও হার্ডলাইনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেছেন, সেক্ষেত্রে আরও কঠোর হামলা চালাবে মস্কো। রবিবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। রাশিয়া ওয়ান টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন বলেন, কিয়েভকে যদি এই ধরনের ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হয় তাহলে এমন লক্ষ্যবস্তুগুলোতে হামলা চালানো হবে যেগুলো এখনও আক্রান্ত হয়নি। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনে উন্নত রকেট সিস্টেম পাঠানোর ঘোষণা দেওয়ার পরই পুতিনের কাছ থেকে এমন মন্তব্য এলো। সাম্প্রতিক এক ঘোষণায় রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের লড়াইয়ের সহায়তায় মার্কিন প্রচেষ্টার অংশ হিসেবেই কিয়েভকে সামরিক সরঞ্জাম পাঠানোর সিদ্ধান্তের কথা জানান বাইডেন। তিনি বলেন, ইউক্রেনে আরও উন্নত রকেট সিস্টেম ও যুদ্ধাস্ত্র সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে তার প্রশাসন। সংবাদ মাধ্যম the new York টাইমসে লেখা এক নিবন্ধে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধক্ষেত্রে এবং শেষ পর্যন্ত রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনায় ইউক্রেনের অবস্থান জোরদারের জন্য কিয়েভকে অস্ত্র গোলাবারুদ সরবরাহ করে সহায়তা দিয়েছে ওয়াশিংটন। ইউক্রেনে বিনা প্ররোচনায় আগ্রাসন, প্রসূতি হাসপাতাল ও সংস্কৃতির কেন্দ্রগুলোতে বোমা হামলা এবং লাখ লাখ মানুষের বলপূর্বক বাস্তুচ্যুত হওয়ার ঘটনায় রাশিয়াকে অভিযুক্ত করেন বাইডেন। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন আশ্বাস দিয়েছে যে তাদের বাহিনী রুশ ভূখণ্ডে এসব রকেট নিক্ষেপ করবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিও দাবি করেছেন, রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষার জন্যই তার দেশ পশ্চিমাদের কাছে দীর্ঘপাল্লার সামরিক সরঞ্জাম চেয়েছে, রাশিয়ার ওপর হামলার জন্য নয়। ইউক্রেনের 20% ভূখণ্ড পুনরুদ্ধারের দাবি ইউক্রেনীয় বাহিনীর।
ইউক্রেনের পূর্বাঞ্চলের দনবাসের সেভেরোদোনেৎস্ক শিল্পাঞ্চলের অন্তত ২০% ভূখণ্ড রুশদের হাত থেকে পুনরুদ্ধার করেছে ইউক্রেন, এমনটি দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। অন্যদিকে রাশিয়া বলছে, পশ্চিমা দেশগুলো পাঠানো অস্ত্র রুশ বাহিনীর বিশেষ অভিযান থামাতে পারবে না। তাদের দাবি, তারা ইউক্রেনের ৫ ভাগের ১ ভাগ ভূমি দখল করেছে। দনবাসের অঞ্চলে এখন অগ্নিগর্ভ পরিস্থিতি সেভেরোদোনেৎস্কের। মারিওপোলের মতো এটিও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর। রাশিয়ার থেকে এটিকে বাঁচাতে প্রাণপণে লড়ছে ইউক্রেন। একই রণকৌশলে মারিওপোলের মতো এটিকেও গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দেওয়ার চেষ্টায় উঠে পড়ে লেগেছে রুশ সেনারা। জানা যায়, দীর্ঘদিন ধরে যুদ্ধের প্রস্তুতি নিয়েছিল মস্কো। সম্প্রতি লুহানস্ক গভর্নর শেরি হাইডাই জানান, শহরের ৭০% রাশিয়ার হাতে চলে গেছে। কিন্তু আজ তিনি জানিয়েছেন, প্রায় ২০% ভূখণ্ড রুশ বাহিনীর হাত থেকে পুনরুদ্ধার করেছেন তারা। হাইডাই বলেন, আমাদের হাতে যতক্ষণ পশ্চিমে পাঠানো দূরপাল্লার যুদ্ধাস্ত্র রয়েছে ততক্ষণ আমরা ওদের সামনে যেতে দেব না। আমার বিশ্বাস, ওরা একসময় পালাতে বাধ্য হবে। পূর্ব দনবাসের অন্য জায়গায় আকাশপথে রুশ হামলা বাড়ছে। একের পর এক সেতু উড়িয়ে দিচ্ছে রুশ বাহিনী। কৃষ্ণসাগরে আজ ইউক্রেনীয় সেনাবাহিনী একটি পণ্যবাহী বিমান গুলি করে ফেলে দিয়েছে রাশিয়া। দনবাসের একটি গির্জায় গোলাবর্ষণ করে তারা। কাঠের তৈরি গির্জায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ইউক্রেনের অর্থোডক্স গির্জা কর্তৃপক্ষ জানায়, ধর্মস্থানের মূল গম্বুজটি পুরোপুরি ছাই হয়ে গেছে। এক ইউক্রেনীয় সেনা অফিসার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আগুনের একটি ছবি পোস্ট করে লিখেছেন, আবার এক জঘন্য অপরাধ সংঘটিত করেছে রুশ বাহিনী। তাদের কাছে পবিত্র বলেও কিছু নেই। প্রাচীন গির্জা গত শতকে কমিউনিস্ট শাসন আমলে বন্ধ হয়েছিল। ১৯৯২ সালে সোভিয়েত পতনের পরে আবারও খুলে দেওয়া হয়। এদিন এই ঘটনাতে রাশিয়া যথারীতি কিভের কাঁধেই দায় চাপিয়েছে। যে ৫ উপায়ে পৃথিবী বদলে দিয়েছে ইউক্রেন যুদ্ধ। রাশিয়ার ইউক্রেনে হামলা শুরুর ১০০ দিন পার হলো। অন্য রাষ্ট্রের সীমানায় ঢুকে এমন আক্রমণ গেল ৮০ বছরে ইউরোপে আর হয়নি। এই যুদ্ধের প্রভাব পড়েছে বিশ্বজুড়ে। সেটি কেমন, চলুন দেখে নেই। অসংখ্য শরণার্থী। রাশিয়ার আক্রমণের পর প্রায় ৬৮ লাখ ইউক্রেনিয়ান দেশ ছেড়েছেন। জাতিসংঘের হিসাবে এদের প্রায় ৩০ লাখ প্রতিবেশী দেশগুলো ছাড়িয়ে অন্যান্য দেশেও আশ্রয় নিয়েছেন। জার্মানিতে ৭ লাখেরও বেশি ইউক্রেনিয়ান আশ্রয় নিয়েছেন। আরও ৭৭ লাখ দেশের ভেতরেই ঘরছাড়া হয়েছেন। খাদ্য সংকট। বিশ্বের অর্ধেক সানফ্লাওয়ার ভোজ্য তেল উৎপাদন করে ইউক্রেন। এছাড়া দেশটি ১৫% ভুট্টা ও ১০% গম রপ্তানি করে। যুদ্ধের কারণে এসব পণ্য রপ্তানি বন্ধ হয়ে গেছে। এ কারণে এসব পণ্য উৎপাদনকারী অন্য দেশগুলো অভ্যন্তরীণ খাদ্য নিরাপত্তা নিশ্চিতের জন্য রপ্তানি বন্ধ করেছে। গেল মে মাস পর্যন্ত ২৩টি দেশ এসব পণ্য রপ্তানি বন্ধ করেছে। জ্বালানি সংকট। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় জ্বালানি গ্যাস রপ্তানিকারক দেশ। তারা দ্বিতীয় সর্বোচ্চ অপরিশোধিত জ্বালানি তেল ও তৃতীয় সর্বোচ্চ কয়লা রপ্তানিকারক। ইউক্রেনে হামলা করার পর রাশিয়ার উপর জ্বালানি নির্ভরতা কমাতে বা বন্ধ করতে একযোগে কাজ করছে ইউরোপের দেশগুলো। রাশিয়া একাধিক ইউরোপীয় দেশে গ্যাস রপ্তানি বন্ধ করে দিয়েছে। দ্রব্যমূল্য মুদ্রাস্ফীতি। খাদ্যপণ্য জ্বালানি সংকটের মুখে দাম বেড়ে গেছে নিত্য প্রয়োজনীয় পণ্যের, বেড়েছে মার্কিন ডলারের দাম। ইউরোজোনে গত মাসে মুদ্রাস্ফীতি হয়েছে ৮.১%। সারা বিশ্বে মানুষের ক্রয় ক্ষমতা কমছে। নেটোর পুনর্জন্ম। রাশিয়ার আক্রমণ এককাট্টা করেছে নেটোর সদস্য দেশগুলোকে। শুধু তাই নয়, রাশিয়ার কারণে নিরাপত্তা হুমকিতে ভোগা অনেক রাষ্ট্র এখন ৩০ সদস্য দেশের এই জোটে যুক্ত হবার ব্যাপারে ভাবছে। ফিনল্যান্ড ও সুইডেন এরই মধ্যে তাদের আনুষ্ঠানিক আবেদন জমা দিয়েছে।
নেটো সম্মেলনে সুইডেন ও ফিনল্যান্ডের বিষয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য নয় তুরস্ক। চলতি মাসের শেষের দিকে স্পেনের মাদ্রিদে অনুষ্ঠিতব্য নেটো শীর্ষ সম্মেলনে সুইডেন এবং ফিনল্যান্ডের সদস্যপদ আবেদনের বিষয়ে তুরস্ককে সিদ্ধান্ত নিতে হবে বলে কোনো বাধ্যবাধকতা নেই। শনিবার দেশটির প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিন কথা বলেছেন। নেটো সম্মেলনের আগে মাদ্রিদ সফরে গিয়ে আনাদুলো এজেন্সি একে নিয়ে তিনি বলেন, সুইডেন এবং ফিনল্যান্ড তুরস্কের দাবির প্রতি কিভাবে সাড়া দেয় তার উপর সদস্যপদ দেওয়া নির্ভর করবে। কালিন বলেন, আমরা নেটো শীর্ষ সম্মেলনের মধ্য দিয়ে নিজেদের সীমাবদ্ধতা দেখি না। তিনি বলেন, রাশিয়ার ইউক্রেনে আক্রমণ এবং জোটের মধ্যে সহযোগিতার মতো সাধারণ সমস্যাগুলো মোকাবেলায় শীর্ষ সম্মেলনটি গুরুত্বপূর্ণ ছিল। এছাড়া জোটের মধ্যে সহযোগিতা এবং শক্তিশালী মিত্রদের বর্তমান সদস্যদের উদ্বেগ দূর করতে পদক্ষেপ নিতে হবে। তিনি আরও বলেন, বিষয়টা এমন নয় যে নেটো সম্মেলন চলাকালেই আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল সুইডেন এবং ফিনল্যান্ডে সন্ত্রাসবাদ দমনের ব্যাপারে কী ধরনের পদক্ষেপ নেবে তা প্রকাশ্যে, স্পষ্টভাবে এবং দৃঢ়ভাবে তুলে ধরেছে। তিনি বলেন, আঙ্কারা কোনো ভুল সিদ্ধান্ত নেবে না, কারণ ফিনল্যান্ড ও সুইডেনের সন্ত্রাসী পিকেকে সদস্যরা স্বাধীনভাবে চলাফেরা করছে। উল্লেখ্য, পিকেকে তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন দ্বারা ঘোষিত একটি সন্ত্রাসী সংগঠন। চলতি বছরের মে মাসে নেটো সদস্য হতে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে নর্ডিক অঞ্চলের দুটি দেশ ফিনল্যান্ড ও সুইডেন। এই ধরনের একটি সিদ্ধান্তের কারণেই ইউক্রেনের বিরুদ্ধে হামলা চালায় রাশিয়া। 24শে ফেব্রুয়ারি থেকে যুদ্ধের সূচনা হয়। তুরস্ক নেটো জোটের একটি দীর্ঘস্থায়ী সদস্য। ফিনল্যান্ড ও সুইডেনকে সদস্যপদ দিতে আপত্তি জানিয়েছিল দেশটি, কারণ দেশ দুটি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে সমর্থন করে। পারস্য উপসাগরের তিন দ্বীপ ইরানের চিরন্তন অবিচ্ছেদ্য অংশ, বললেন সাইদ খাতিবজাদে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ খাতিবজাদে বলেছেন, দক্ষিণের তিনটি দ্বীপ হচ্ছে ইরানের ভূখণ্ডের চিরন্তন অবিচ্ছেদ্য অংশ। পারস্য উপসাগরে অবস্থিত এই তিনটি দ্বীপের নাম হচ্ছে তুম্বে বুজুর্গ, তুম্বে কুচাক ও আবু মুসা। তিনি রোববার এক টুইট বার্তায় কথা বলেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেছেন, মাতৃভূমির এক বিঘাত ভূখণ্ড গোটা দেশের সমান। তিনি আরও লিখেছেন, পারস্য উপসাগরের অন্তঃস্থলে এই তিনটি দ্বীপ ইরানের আলোকবর্তিকা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সীমান্তরক্ষীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন, যারা ইরানের প্রতি ইঞ্চি ভূখণ্ড রক্ষায় সদা তৎপর তাদের প্রতি জানায় গভীর শ্রদ্ধা। পারস্য উপসাগরের তিনটি দ্বীপকে কখনোই ইরান থেকে আলাদা করা যাবে না বলে মন্তব্য করেন তিনি। পারস্য উপসাগরের তিনটি দ্বীপ নিয়ে মাঝে মধ্যেই বিতর্কিত মন্তব্য করে থাকে সংযুক্ত আরব আমিরাত। কিন্তু ইরান দৃঢ়তার সঙ্গে বলে আসছে, এসব দ্বীপের উপর মালিকানা দাবি করার কোনো অধিকার কারো নেই। মাইকে আজান, কাউকে আঘাত করার জন্য ধর্মকে ব্যবহার করা উচিত নয়, বললেন মাওলানা মাহমুদ মাদানী। ভারতে লাউডস্পিকারে আজান ইস্যুতে উগ্র হিন্দুত্ববাদীদের বিরোধিতার মধ্যে এবার ওই বিষয়ে জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানী বললেন, কাউকে আঘাত করার জন্য ধর্মকে ব্যবহার করা উচিত নয়। একটি বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, লাউডস্পিকারের আওয়াজ মসজিদের ভিতরে না গোটা এলাকা জুড়ে আসা উচিত সে সম্পর্কে আপনি কি মনে করেন? জবাবে মাদানী বলেন, এটা জনগণের পছন্দের উপর নির্ভর করবে। প্রতিবেশীর এতে আপত্তি করলে মসজিদের ভেতর পর্যন্ত আওয়াজ থাকতে হবে। তিনি এ সময় বলেন, ধর্মকে কাউকে আঘাত করার জন্য ব্যবহার করা উচিত নয়। মাওলানা মাহমুদ মাদানীকে জিজ্ঞাসা করা হয়, প্রধানমন্ত্রী মোদীর শাসনামলে মুসলিমরা আগের চেয়ে খুশি নাকি অসন্তুষ্ট, আপনি কি মনে করেন? এতে মাদানি দেরি না করে বলেন, মুসলিমরা অখুশি। তাকে আরও জিজ্ঞাসা করা হয়, আপনি কি এজন্য প্রধানমন্ত্রীকে দায়ী মনে করেন? জবাবে মাদানি বলেন, নিশ্চয়ই এজন্য তিনিই দায়ী। জমিয়ত নেতা মাওলানা মাহমুদ মাদানিকে আরও প্রশ্ন করা হয়, দেশ সংবিধান দিয়ে নাকি শরিয়া দিয়ে চালানো উচিত? জবাবে মাদানি বলেন, দেশ চালাতে হবে সংবিধান দিয়ে এবং আমি শরিয়া মেনে চলব। কারো লাঠি আমাকে সংবিধান মানতে বাধ্য করেনি, বরং আমার শরিয়া বাধ্য করেছে এবং আমি তা মেনে চলব। আমি যদি শরীয়তে বিশ্বাস না করি, আমি সংবিধানও বিশ্বাস করি না। রোববার হিন্দি গণমাধ্যম জনসত্তায় প্রকাশ, মাওলানা মাদানিকে প্রশ্ন করা হয়, মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি কি মুসলমানদের শত্রু নাকি শুভাকাঙ্ক্ষী? জবাবে মাহমুদ মাদানি বলেন, আমি তাকে শুভাকাঙ্ক্ষী ভাবব, তাকে শত্রু বলবো কি করে? হ্যাঁ, কিছু মতপার্থক্য আছে। মাদানি এ সময় বলেন, যদি আপনি প্রশ্ন করেন যে নরেন্দ্র মোদী সাহেব মুসলমানদের শত্রু নাকি হিতাকাঙ্ক্ষী, তাহলে মোদীকে আমি মোটেও মুসলমানদের শত্রু ভাবব না বলেও মন্তব্য করেন জমিয়তে উলামায়ে হিন্দের সভাপতি মাওলানা মাহমুদ মাদানি। পাকিস্তানের প্রধানমন্ত্রী ও তার ছেলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি FIA এর কৌঁসুলি শনিবার বিশেষ আদালতের বিচারককে বলেছেন যে তার মক্কেল ১৬ বিলিয়ন রুপি জড়িত একটি মানি লন্ডারিং মামলায় প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং তার ছেলে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী হামজা শেহবাজ উভয়কেই গ্রেফতার করতে চায়। বিশেষ আদালত কেন্দ্রীয় এক প্রিসাইডিং বিচারক ইজাজ হাসান আওয়ানও এই মামলায় প্রধানমন্ত্রী শেহবাজের অন্য ছেলে সুলেমান শেহবাজের পাশাপাশি তাহির নকভি এবং মালিক মাকসুদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা পুনরায় জারি করেছেন। আগের শুনানির সময় আদালত FIA কৌঁসুলিকে আবারও চালান জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল যে এটিকে উপস্থাপন করা হয়েছিল তাতে ত্রুটি ছিল। সংস্থাটি পিতা পুত্রের বিরুদ্ধে আরেকটি চালান আদালতে জমা দিয়েছে। নতুন চালানে সন্দেহভাজনদের জন্য জন্ম তারিখ ও পূর্ণ ঠিকানা উল্লেখ করার পাশাপাশি সুলেমানের সহ অভিযুক্ত সাব্বরের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে FIA মামলার তদন্ত প্রক্রিয়া সাক্ষীদের কোনো পরিবর্তন করেনি। নতুন চালান অনুসারে FIA পুনরায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আসামিদের গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে ১১ জুন পর্যন্ত প্রতিবেদন চেয়েছেন আদালত। আসামিদের অন্তর্বর্তীকালীন জামিনও ১১ জুন পর্যন্ত বাড়িয়েছেন আদালত। পাকিস্তানে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে ৫ জেলায়। পাকিস্তানে খাইবার পাখতুনখোয়া প্রদেশের ৫টি জেলায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। শনিবারের ওই দাবানলে একই পরিবারের ৪ জন নিহত ও অপর আরেকজন আহত হয়েছেন। রোববার পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে। আগুন নেভাতে তাদের সহায়তায় ঘটনাস্থলে হেলিকপ্টার পাঠানোর আদেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। প্রাদেশিক বন বিভাগ ১১২২ জনকে উদ্ধার করেছে। বেসামরিক প্রতিরক্ষা এবং স্থানীয় প্রতিনিধিরা উদ্ধার অভিযান শুরু করেছে। আক্রান্ত এলাকার বনাঞ্চল রক্ষার জন্য দমকল বাহিনীর কর্মীরা প্রচেষ্টা চালাচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তা স্থানীয়রা সাংলা, হরিপুর, সোয়াত, লোয়ারদির ও মহমান্দ জেলার বিভিন্ন এলাকায় আগুন ছড়িয়ে পড়ার খবর নিশ্চিত করেছেন। আগুনে সবুজ গাছ এবং গবাদি পশুর চারণভূমি পুড়ে গেছে। আগুন নেভানোর জন্য সরঞ্জাম সংগ্রহ করছেন বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্ত এলাকার প্রশাসন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।